রায়পুরা উপজেলার চরাঞ্চলে ভোরের আলো ফোটার আগে কিন্তু আরো দুটি প্রাণ ঝরে গেছে। আপনারা জানেন রায়পুরার চরাঞ্চলে প্রায়ই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আজও রায়পুরার চাঁনপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে স্থানীয় শামসু মেম্বারের গ্রুপের লোকজনের হামলায় বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের দুই অনুসারী নিহত হয়েছে। আমরা জানতে পেরেছি যে দুজন নিহত হয়েছেন তাদের মধ্যে দুজনেই কিন্তু প্রবাসী। তারা এর মধ্যে একজন আমিন নামে একজন গত তিন মাস আগে বাংলাদেশে ছুটিতে এসেছেন, উনি সৌদি আরবে থাকতেন। আরেকজন যিনি নিহত হয়েছেন আবুল বাশার, উনিও কিন্তু প্রবাসী, প্রবাস ফেরত, গত দেড় বছর আগে উনি প্রবাস থেকে দেশে এসেছেন। আর একটু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে রাখি, প্রায় বেশ কিছুদিন আগে থেকে কিন্তু স্থানীয় ইউপি মেম্বার শামসু মিয়া ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় কিন্তু শামসু মেম্বারের লোকজনের হামলার বয়ে গত ছয় মাস ধরে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের লোকজন এলাকার বাহিরে অবস্থান করছিল। আজ ভোরে বীর মুক্তিযোদ্ধা সালামের লোকজন তাদের বাড়ি ঘরে ফিরতে চাইলে অতর্কিত হামলার শিকার হন। আর এই হামলা চালিয়েছেন স্থানীয় ইউপি মেম্বার শামসু মেম্বারের লোকজন। এ ঘটনায় ঘটনাস্থলে দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর আমরা পেয়েছি। আপনারা দেখছেন আমার পেছনে একজন প্রবাসীর লাশ পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রবাসীর নাম হচ্ছে আমিন মিয়া। ওনাকে গুলি করে নিহত করা হয়েছে। ওনার বাবা আমাদেরকে জানিয়েছেন। এখানে আমি একজনের সাথে কথা বলবো, যে ব্যক্তি মারা গিয়েছে ওনার বাবা। আচ্ছা, আপনার নাম কি?
খুরশিদ মিয়া,
আচ্ছা, যে ব্যক্তি মারা গেছে ওনার নাম কি?
ওনার আমিন মিয়া আমার ছেলে।
আপনার ছেলে। কিভাবে ওনারে হত্যা করা হয়েছে একটু বলবেন?
আমরা ছয়টার পরে বাড়ির যেতাম না, আমাদের বাড়ি ছাড়া যা পাঁচ মাস ধরে বাড়ি ছাড়া করে লাগছে শামসু মেম্বার সন্ত্রাস বাহিনী, হ্যাঁ আইনা। তা বাড়ি যাইতাম না, আমরা বাড়ি কোটি কোটি টাকা ভাঙচুর করছে, সব সাংবাদিক জানে, দেখতে হয়েছে, নেতারাও জানে। তো আমরা বাড়ি যাইতাম না, আমরা সামনে ঈদ করুম। তো যাওয়ার সময় দিশা ভাইয়া সাইরে আয়া গুল্লি কইরা আমার ছেলে আমিন মিয়ারে হত্যা করে দুইটা গুল্লি করছে, ওরা তো গুল্লি কইরা ফালায়া সাইরা পরে বহুর মাঝে বয়া গলা চিপা মারছে, মারছে গলার মাঝে দাগও আছে।
আপনারা নিজ মুখে শুনলেন যে আমিন নিহত হয়েছে, আমিনের বাবা কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন আজকে ওনারা আসন্ন ঈদ উপলক্ষে তারা বাড়িতে ফিরতে চাইছিলেন। এই সময় কিন্তু অতর্কিত হামলা শিকার হন। এই হামলা চালিয়েছে স্থানীয় ইউপি মেম্বার শামসু মিয়ার অনুসারীরা। এতে কিন্তু দুজন নিহত সহ একজন মারাত্মকভাবে আহত হয়েছে। এ ছিল সর্বশেষ।